এই যে যমুনার চরের জমিতে জাংলা মানে মাচা প্লাস বেড়া দেওয়ার জন্য বাঁশ নেওয়া হচ্ছে। আর শুটিং দেখার জন্য এত মানুষ, লজ্জা পাইছে সবাই। এই কি করে দেখি দাঁত আছে? হ্যাঁ আল্লাহ, এখান দিয়ে নিতে হবে। যমুনার চরে কাজ করা আসলে অনেক কষ্ট। এই কটা বাঁশ নিতে দুইটা ঘোড়া, তাও মনে হয় কষ্ট হয়, কারণ বালুর মধ্যে পা ফসকে ফসকে যায়, পেছন দিকে চলে আসে। কত বালুর চর, কত কষ্ট করতে হইতেছে এই ফসলি জমির জন্যে। ফলন কি হবে আল্লাহই ভালো জানে। ওয়াও, এমন দৃশ্য আমি আমার লাইফে দেখি নাই। ওয়াও, কতগুলো পাখি, এগুলো বকের মতো অনেকটা বড় বড়। ওয়াও, চরে এরকম দেখা যায়, এত সুন্দর দৃশ্য আসলে দেখা যায় না। হ্যাঁ এই যে, আর এই যে আমাদের বাঁশ নিয়ে যাচ্ছে, এই যে ঘোড়ার গাড়ি। আর এই হচ্ছে নদীর পাড়, সুন্দর বাতাস, খুবই চমৎকার। পুরা মাঠ খালি খালি খালি। এই যে ঘরের কাজ হবে, অনেকটা যেহেতু উঁচা তো কাজ করতে তো লাগবে কিছু একটা, তো আমাদের মই বানানো হচ্ছে। এটা আমারও কাজে দিবে, ওই যে জানলার উপরে উঠে সবজি পাড়ার জন্য। ওকে, সুন্দর হয়েছে না মইটা? এরকম মই মনে হয় দুনিয়ায় কেউ বানায় নাই, এত চওড়া আর এত বড় মই। কি যেন একটা গল্প শুনছিলাম, আমার দাদার একটা মই ছিল, আকাশ পর্যন্ত যাওয়া যেত না। আমরা এই মই দিয়ে ওই ঘরের উপর পর্যন্ত যাব। আমাদের মই কাজে লাগা শুরু হয়ে গেছে।
ছাপড়া ঘরের টিন এই হুতারেই লাগাইছিল, উড়া গেছে একবার। এইবার যদি উড়া যায় এই হুতারের সহকারে নদীতে ফালায় দেওয়া হবে। যায়া হাবুডুবু খাইয়া একটু পানি খেয়ে আসবে, মাথা ঠান্ডা হবে, তারপরে ঠিক মতো কাজ করে দিবে। আরে বাপরে, কতজন একসাথে ঘাস কেটে নেওয়া যায়।